দেবী তুমি আসবে বলে শিশির বিন্দু ঘাসে, মাঠে মাঠে শোভা বাড়ায় শুভ্রবরণ কাশে। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে কিন্তু মা আসছে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ডক্টর বিধানচন্দ্র রায়ের শহর কল্যাণীতে। কল্যাণীতে আমরা কিন্তু এই লাস্ট কয়েক বছর ধরে দেখেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে কিন্তু হাজির হয় শুধুমাত্র কল্যাণী আইটিআইয়ের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপ দর্শন করতে। কিন্তু কল্যাণীতে কল্যাণী আইটিআই ছাড়াও আরও কিন্তু বেশ কয়েকটা পুজো মণ্ডপ রয়েছে, যেগুলো এসে আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন। তার মধ্যে কিন্তু অন্যতম হলো কল্যাণী রথতলার পুজো মণ্ডপ। এই ভিডিওতে আপনাদের কল্যাণীর যে টপ 5 পুজো মণ্ডপ সেটা রুট ম্যাপ সহ বলে দেবো। আর আমি রিকমেন্ড করবো অবশ্যই আপনারা যখন কল্যাণী আইটিআইয়ের পুজো মণ্ডপ দেখতে আসবেন, অন্যান্য যদি পুজো মণ্ডপ সময়ের অভাবে দেখার সুযোগ নাও পান তাহলে তাও কিন্তু কল্যাণী রথতলার পুজো মণ্ডপ অবশ্যই দেখবেন, আশা করি হতাশ হবেন না। চলুন বেশি কথা না বলে জয় মা দুর্গা বলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। জয় মা দুর্গা। এখন কল্যাণী স্টেশনের ঠিক বাইরে দাঁড়িয়ে রয়েছি। সবার প্রথমে আপনাদের কল্যাণী স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে আসতে হবে। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে আসলে এরকম সোজা আপনাদের চলে যেতে হবে। একটা রাস্তা চলে গেছে বাঁদিকে, একটা রাস্তা চলে গেছে ডান দিকে। আমরা যেহেতু টপ 5 পুজো দেখবো তার জন্য সবার প্রথমে আমাদের বাঁদিকে যেতে হবে। এই যে এই লাইন, যেটা রেল লাইন সামনে রয়েছে, এই রেল লাইনটা ক্রস করে যেতে হবে। সবার প্রথমে আমরা দেখব কল্যাণীর A9 square পার্কের পুজো। তার জন্য আমাদের কিন্তু বাঁদিকে যেতে হবে। এই যে বাঁদিক দিয়ে আমরা সোজা চলে যাব। আর যারা শুধুমাত্র কল্যাণী আইটিআই এর পুজো মণ্ডপ দেখবেন ভাবছেন, তারা কিন্তু এই যে ডান দিকে গিয়ে এখানে অটো স্ট্যান্ড রয়েছে, এই অটো স্ট্যান্ড থেকে কিন্তু অটো ধরে একেবারে কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের যে পুজো মণ্ডপ সেটা দেখতে চলে যেতে পারেন। এখান থেকে কল্যাণী আইটিআই অবধি অটো ভাড়া নেবে 15 টাকা। তবে আমরা পায়ে হেঁটে এইদিকে সোজা চলে যাব, যেহেতু কল্যাণী A9 square পার্কে পুজো দেখব। এই যে সামনের দিকে এগিয়ে আসলে কিন্তু এখানে টোটো স্ট্যান্ডও পড়বে। এই টোটো ধরেও কিন্তু সরাসরি একেবারে চলে যাওয়া যাবে কল্যাণী আইটিআই মোড়ে। এই যে একেবারে ডান দিকে একটা রাস্তা চলে গেল, আমরা তবে ডান দিকে যাব না, আমরা একেবারে কিন্তু সোজাই যাব। কল্যাণী স্টেশনের বাইরে বেরিয়ে সোজা পায়ে হাঁটা পথে 5 মিনিট হেঁটে আসলেই কিন্তু আপনারা এরকম একটা জায়গায় এসে পৌঁছাবেন। এখানে একবার ল্যান্ডমার্কটা বলে দিই, দেখতে পাবেন এখানে কিন্তু ব্যানারে লেখা আছে ডক্টর এ বালা, আর এ পাশে কিন্তু কবিগুরুর অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কিন্তু মূর্তি রয়েছে। এর ঠিক উল্টো দিকেই একটা রাস্তা চলে যাচ্ছে। এই রাস্তা ধরে সোজা একেবারে 2 মিনিট মতো পায়ে হেঁটে গেলেই আমাদের প্রথম যে পুজো মণ্ডপ অর্থাৎ কল্যাণী A9 square পার্কের যে পুজো মণ্ডপ সেটা আমরা কিন্তু পেয়ে যাব। তাহলে সব মিলিয়ে কল্যাণী স্টেশন থেকে মোটামুটি 7 মিনিট মতো আমাদের টাইম লাগবে।
এই যে আমরা কিন্তু পার্কের সামনে চলে এসেছি, ধীরে ধীরে আমরা ভেতরের দিকে প্রবেশ করব, দেখব ভেতরে কীরকম কী কাজ এগোচ্ছে। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। এবছর এখানকার যে থিম সেটা কিন্তু হুগলি জেলার যে ময়ূর মহল রয়েছে সেই ময়ূর মহলই কিন্তু এবছর ওনারা ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। এই হচ্ছে মোটামুটি বাইরের দিকের স্ট্রাকচার, হয়তো ভিডিওতে মোটামুটি বোঝা যাচ্ছে, যদিও বা এখনও কিন্তু বেশ কিছুটা কাজ বাকি রয়েছে। ভেতরের দিকে গিয়ে আমরা দেখব কেমন কাজ এগোচ্ছে। ভেতরের দিকে ঢুকতে ঢুকতেই আমরা কিন্তু এরকম কিছু স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি। এবার সামনের দিকে একজন শিল্পী দাদা কাজও করছে, একটু জেনে নেওয়ার চেষ্টা করবো এখানে কি কাজ হচ্ছে। দাদা বলছি এখানে কি কাজ হচ্ছে?
এখানে ময়ূরের থিম তৈরি হচ্ছে। এটা এখন ময়ূরের লেজ তৈরি হচ্ছে।
আচ্ছা, এই যে লোহার রডগুলো দিয়ে এগুলো দিয়ে ময়ূরের লেজ তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ
এর উপরে কি বসানো হবে?
হ্যাঁ, এর ওপরে ফর্মের ডিজাইন।
এর উপরে কি বসানো হবে? ফোম বসানো হবে, তাই তো? ফোম দিয়ে বিভিন্ন ডিজাইন করা হচ্ছে তাহলে।
হ্যাঁ।
ঠিক আছে, এবার ধীরে ধীরে আমরা ভেতরের দিকে যাব, মূল যে শিল্পী রয়েছে আর ভেতরে কি কাজ হচ্ছে একবার জানার চেষ্টা করব। বলছি দাদা কি কাজ করছেন আর ভেতরে কি কাজ হচ্ছে একটু যদি সংক্ষেপে আমাদেরকে বলেন।
এখন এখানে হচ্ছে ময়ূর তৈরি হচ্ছে এখন।
আচ্ছা, এটা কি প্লাইউডের?
ময়ূর প্লাই দিয়ে ময়ূরের মেন ফর্মাটা হচ্ছে, এরপরে ফোম দিয়ে দুপাশে ওইটাকে কাটিং করা হবে, তারপরে ডানা লাগানো হবে। ডানা, দুটো ডানা আছে, এইটা দাঁড় করানো ময়ূর, ডানা আছে, পিছনে চালি আছে ময়ূরের, যে পেখাম তুলে রয়েছে।
এবছর এখানে থিম কি রয়েছে তাহলে, পুরো থিমটা যদি একটু বলেন।
ময়ূর মহল রাজবাড়ি,
এটা কোথাকার, কোথায় অবস্থিত এই রাজবাড়িটা?
এটা হুগলির।
হুগলির, তাই তো? এ মোটামুটি কবে থেকে আপনারা কাজ শুরু করেছেন?
2 মাস।
2 মাস। পুজোর উদ্বোধনটা কবে রয়েছে?
উদ্বোধনটা হবে মহলে 2-3 দিন আগেই হয়ে যাবে।
আচ্ছা, এখনও ফিক্সড করা হয়নি এক্স্যাক্টলি কবে হবে, তাই তো?
হ্যাঁ, আমাদের 70% কাজ হয়ে গেছে, এখন সেটিং বাকি। এই বৃষ্টির জন্য এত তাড়াতাড়ি তো সেটিং করা যায় না, বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে, এই জন্য সব রেডি হয়েছে, একবারে 8-10 দিনের মধ্যে ফিটিংস কমপ্লিট হয়ে যাবে।
আর বাইরের দিকে কি কাজ হবে?
বাইরে সব ময়ূরের ইয়ে হবে, ময়ূরের স্টারচুগুলো বসবে।
আচ্ছা, ময়ূরের স্ট্যাচুগুলো বসবে।
এই যে ময়ূরের লেজ দেখছেন, এত বড় বড় ময়ূর আছে, ছোট ময়ূর আছে, ময়ূরের লেজ, এর মধ্যে ফোমের কাজ হবে, ডিজাইন করে ফোমের কাজ হবে।
আচ্ছা, এইটা হচ্ছে ময়ূরের লেজ, তাই তো? আর লাইটিংয়ের কোনো ব্যাপারে আপনি কিছু জানেন যে লাইটিংয়ের কী ব্যাপার হচ্ছে?
না, লাইটিংয়ের ব্যাপারটা না, লাইট যেরকম জ্বলে সেরকম জ্বলবে লাইট।
আচ্ছা, আর এখানে কিন্তু এই যে লেজের যে কাজ, ময়ূরের কিন্তু লেজের কাজ হচ্ছে, লেজটাই কিন্তু যথেষ্ট বড়। ওইখানে ওই যে দাদা ওখানে কাজ করছে, ওখান থেকে একেবারে শুরু করে লেজটা যদি দেখায়, এখানে কিন্তু এখনও ফিনিশ হয়নি, পুরোটা হচ্ছে লেজের কাজ হচ্ছে।
ওই হাই হচ্ছে ফ্লোটিং
এর ওপরে যে কাঠের যে বাটামগুলো রয়েছে এর ওপর কিন্তু ফোমের বিভিন্ন ডিজাইন কিন্তু বসানো হবে।
ফোম। হ্যাঁ,
একটু যদি ভেতরের দিকে দেখাই, ভেতরের দিকে সবাই কিন্তু শিল্পী দাদারা কাজ করছে। ভেতরের দিকে সম্পূর্ণ কিন্তু এই যে ফোমের কাজ হচ্ছে, সবাই কিন্তু ফোমের বিভিন্ন ডিজাইন কিন্তু তুলে ধরতে কিন্তু ব্যস্ত। ফোমের এই ডিজাইনগুলোই কিন্তু এই কাঠের বাটামের ওপর বা যে প্লাইয়ের যে কাজ হচ্ছে তার ওপর কিন্তু বসানো হবে। পুরোটা যদি একবার দেখানোর চেষ্টা করি, এই যে প্রতিমা কিন্তু আমাদের থাকবে, এরকম দিকে প্রতিমা থাকবে। ওপরের দিকে অল্প কিছু কাজ আপাতত প্যান্ডেলের ভেতরের দিকে হয়েছে, ওপরেও কিন্তু এই যে ফোম বিভিন্ন জায়গায় বসানো হয়েছে। এইদিকেও কিন্তু বিভিন্ন কাটিং কিন্তু পড়া রয়েছে। আর বাইরের দিকটা গিয়ে একবার দেখাবো। হ্যাঁ কাকা, আপনার হাতে দেখতে পাচ্ছি দুটো ক্যাটালগ রয়েছে, কি একটু যদি আমাদেরকে বুঝিয়ে দেন।
হ্যাঁ, এইটা ইয়ের মানে এটা হচ্ছে টপ, প্যান্ডেলের একদম টপে আছে এটা। হ্যাঁ, এই ছোট ছোট ময়ূর আছে, পাখাম তুলে রয়েছে। ছোট ময়ূর, ছোট ময়ূর। আর এই সাইডে যে বাঁদিকে আছে, এটা আউটসাইডে, প্যান্ডেলের আউটসাইডে লেফটে রাইটে দুদিকে।
আচ্ছা, এটা আউটসাইড তাই তো?
হ্যাঁ, আউটসাইডে থাকবে এই যে বড় বড় ময়ূর, রাইট দিকেও থাকবে, লেফটেও থাকবে বড় বড় ময়ূর। এই জন্য এটার নাম ময়ূর মহল।
এরকমই তাহলে আপনারা এরকমই পুরোটা ফুটিয়ে তুলবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুটিয়ে এরকমই করব, চেষ্টা করছি এরকমই করার।
আর কালারও এরকম হবে
হ্যাঁ, এরকমই কালার হবে, চেষ্টা করছি আমরা যতটা পারি, দিনরাত খেটে করছি।
টোটাল কতটা ময়ূর হবে?
18টা ময়ূর আছে, বাইরের দিকে 12টা আর উপরে আছে 6টা।
18টা।
ছোট ময়ূর ওগুলো, কারণ অত বড় ময়ূর উঠানো মুশকিল, যেন ছোটোগুলি উঠাতে সুবিধা।
তাহলে একটা দেখার মতো প্যান্ডেল হচ্ছে, এটা আশা করতেই পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে টেক্সচার দেখছেন, এগুলো দাঁড় করিয়ে ময়ূরের মাঝখানে ময়ূরের ছবি হবে।
আচ্ছা, এই স্ট্রাকচারগুলো, এইগুলো অ্যাকচুয়ালি কি?
হ্যাঁ, ওই দিকটা নিচে থাকবে, এই দিকটা উপরে থাকবে, তা মাঝখানে ময়ূরটা থাকবে, লেজটা বের করানো থাকবে।
A9 স্কোয়ারের পুজো মণ্ডপ কিন্তু আমরা দেখে বাইরের দিকে বেরিয়ে আসলাম। বাইরের দিকে বেশি বেরিয়ে তারপরেরই পুজো মণ্ডপ কিন্তু A8-এর পুজো মণ্ডপ। এই যে সামান্য 2 মিনিট মতো পায়ে হাঁটা পথে আসলে তোমরা এরকম একটা রাস্তা পাবে। এই রাস্তা ধরে এই দিকে গিয়ে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা গেলেই কিন্তু আমাদের A8 স্কোয়ারের যে পুজো মণ্ডপ সেটা আমরা পেয়ে যাব। আর সব কটা যে হচ্ছে পুজো মণ্ডপ তার যে হচ্ছে গুগল ম্যাপের লিঙ্ক সেটা কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমাদের যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। এই যে এই দিকে গেলেই কিন্তু A8 এর যে পুজো মণ্ডপ সেটা আমরা পেয়ে যাব। আর ঢোকার আগে একটা হচ্ছে দেখিয়ে দিই ল্যান্ডমার্ক হিসাবে, এই যে doctor A K. Ghosh, doctor A K. Ghosh physician, এই যে পাশেই কিন্তু পাশের যে ওনার যে বাড়ি তার পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে এটাই কিন্তু A8 এর পুজো স্পোর্টস ক্লাবের।
A8-এর এবছরের থিম হচ্ছে অরুণাচল প্রদেশের গোল্ডেন প্যাগোডা। এই যে সেই মাঠ, যে মাঠে কিন্তু একেবারে ধীরে ধীরে দ্রুত গতিতে কিন্তু যে পুজো মণ্ডপ তৈরির যে কাজ সেটা এগিয়ে চলেছে। আমরা ভেতরে গিয়ে কিছুটা দেখানোর চেষ্টা করব। তবে আবারও বলছি, কল্যাণী আইটিআইয়ের সাথে যদি অন্য কোনো পুজো মণ্ডপের কল্যাণীতে দেখার টাইম না হয়, কল্যাণীর রথতলার যে পুজো মণ্ডপ অবশ্যই কিন্তু দেখবেন। ওখানে যাব, ভিডিওর মধ্যেও দেখাবো সেটা এই ভিডিওর মধ্যেই। এই হলো সেই অরুণাচল প্রদেশের গোল্ডেন প্যাগোডা। তবে কিন্তু এখনও যে কাজ সেটা কিন্তু অনেকটাই বাকি রয়েছে। এখনও কিন্তু এই ভেতরে কোনো শিল্পীকে দেখছি না কথা বলে জেনে নেওয়ার মতো যে অ্যাকচুয়ালি তারা কি করতে চাইছে পুরোটা। এই যে ভেতরে আর গেলাম না, কারণ ভেতরে আলাদাভাবে দেখানোর মতো কিছু নেই। এই যে কমপ্লিট স্ট্রাকচারটা। এরপরে আমরা সরাসরি চলে যাব কল্যাণী যে আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে পুজো মণ্ডপ সেখানে, তাহলে সেদিকে যাওয়া যাক। এই যে A8-এর পুজো মণ্ডপ দেখে আমরা কিন্তু বাইরে বেরিয়ে আসলাম। এবার এখান থেকে কিন্তু আমরা টোটো ধরে একবার চলে যাবো আইটিআই মোড়ে। বলছি দাদা, এখান দিয়ে আইটিআই মোড় অবধি যেতে আমাদের সময় কত লাগবে টোটো করে?
10 থেকে 15 মিনিট।
আর ভাড়া কত?
ভাড়া 15 টাকা করে।
পুজোর সময় হচ্ছে টোটো কত অবধি যায়?
থানার সামনে অবধি হেঁটে যেতে হবে,
মানে ওখান দিয়ে হেঁটে যেতে হবে কিছুটা, তাই তো? তখনও কি ভাড়া এই 15 টাকায় থাকে না বেশি থাকে?
তখন একটা ভাড়া বাড়বে।
একটু ভাড়া বেশি থাকে। যাই হোক, আমরা একেবারে টোটোতে উঠে পড়ি, টোটো করে একেবারে সরাসরি চলে যাবো কল্যাণী আইটিআই মোড়ে পুজো মণ্ডপ দর্শন করতে। শিওর দর্শন হবে? শিওর। আইটিআই এর পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। এখানে কিন্তু লাইটিংয়ের জন্য বাসের যে স্ট্রাকচার সেটা কিন্তু পড়ে গেছে। পাশেই রয়েছে সেই বিশাল পুজো মণ্ডপ, সামনে গিয়ে ভালো করে দেখাচ্ছি। তার আগে একটা জিনিস বলে রাখি, আমরা যেমন A8 দেখে এখানে আসলাম, A8 দেখে তারপর যদি তোমরা এখানে আসো তাহলে কিন্তু তোমাদেরকে নামাবে পুজোর সময় কল্যাণী যে স্টেডিয়াম রয়েছে সেই কল্যাণী স্টেডিয়ামের ওখানে। তারপর ওখান থেকে কিন্তু বাদবাকি এই পথটা পায়ে হেঁটেই আসতে হবে। ইভেন যদি কল্যাণী স্টেশন থেকে অটো ধরেও আসো তাহলে কিন্তু একেবারে সোজা এখানে বেশ অনেকটা দূরে যেই মোড়টা পড়ে সেই মোড়টাতে তোমাদেরকে নামিয়ে দেবে। তারপর কিন্তু বাদবাকি এই রাস্তা পুরোটা কিন্তু হেঁটে আসতে হবে। হেঁটে কিন্তু এই বিশাল যে পুজো মণ্ডপ সেটা হচ্ছে দর্শন করতে হবে। এখন যেমন আমরা নর্মালি এসেছি, নর্মালি কিন্তু একেবারে পুজো মণ্ডপের সামনে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপর কিন্তু এই জায়গাটা জনস্রোতে প্লাবিত হতে চলেছে। যখন আমাদের এই কল্যাণীর পুজো মণ্ডপ আমরা দেখতে আসবো তখন কিন্তু এই জায়গাটাই থাকবে বাঁশের ব্যারিকেড। সেই বাঁশের ব্যারিকেডের ভেতর দিয়ে এসে আমাদের কিন্তু ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর এই যে সেই বিশাল পুজো মণ্ডপ, আগের দিন যখন এসেছিলাম তখন কিন্তু ওপরের যে চূড়ার কাজ সেটা কিন্তু হয়েছিল না। এখন দেখতে পাচ্ছ ওপরে কিন্তু দাদা ভাইরা রীতিমতো কাজ করছে। এই হচ্ছে ওপরের স্ট্রাকচার। আর হয়তো এক দুদিনের মধ্যে ওপরের স্ট্রাকচারটা কমপ্লিট হয়ে যাবে। এখন থেকে এক দুদিন পরে আসলেই পুরো বাইরের স্ট্রাকচারটা আমরা কমপ্লিট দেখতে পাবো।
এই একেবারে উপর থেকে এই সেই বিশাল পুজো মণ্ডপ। আর পুরো যে স্ট্রাকচারটা বাইরের দিকে পুরো স্ট্রাকচারটা আগেও বলেছি, সম্পূর্ণ কিন্তু ফাইবার কাস্টিং প্রসেস ফলো করে ফাইবার দিয়ে কিন্তু নির্মাণ করা হয়েছে। কোনো রকমের ফোম কিন্তু ব্যবহার বা থার্মোকল কিন্তু ব্যবহার করা হয়নি। একেবারে ধীরে ধীরে আমরা ভেতরের দিকে প্রবেশ করলাম। ভেতরের দিকে প্রবেশ করে এইখানে থাকবে কিন্তু ঝর্ণা, আর আমাদের দুপাশ দিয়ে কিন্তু আমাদের ভেতরের দিকে প্রবেশ করতে হবে। আর প্রত্যেক বছরের মতো এরকম দু সাইডে হচ্ছে গার্ডেন থাকবে, এই পাশেও গার্ডেন থাকবে, ও পাশেও হচ্ছে গার্ডেন থাকবে। আর যেহেতু বিকেলবেলা, এখনও পুজোর মাত্র কয়েকটা দিন বাকি, তাও কিন্তু অনেকে কিন্তু এখন থেকেই কিন্তু এই মাঠে এসে ভিড় জমায় একমাত্র পুজো মণ্ডপ কতদূর এগিয়েছে সেটা দেখার জন্য। এই হচ্ছে মূল পুজো মণ্ডপ। একটু সামনে গিয়ে একটু ডিজাইনটা দেখাবো, তার কারণ হচ্ছে কল্যাণী আইটিআইয়ের অলরেডি সেপারেট ভিডিও করে চ্যানেলে দেওয়া হয়েছে, তার জন্য একটু শর্টে দেখানোর চেষ্টা করব। পরবর্তীকালে আরও যত কাজ এগোবে তখন তো অবশ্যই পুরোটা দেখাবো। এই যে দাদা কিন্তু একটা স্ট্রাকচার নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যে সিংহাসনের মতো স্ট্রাকচার। আর এইটা হচ্ছে মূল প্রবেশদ্বার, অর্থাৎ হচ্ছে এন্ট্রি গেট। এই গেটটা কিন্তু অন্যান্য বছরের থেকে কিন্তু চওড়া করা হয়েছে। আর যদি সামনে গিয়ে একবার ডিজাইন দেখানোর চেষ্টা করি, একেবারে সামনেই কিন্তু রয়েছে welcome statue. এই যে welcome statue রয়েছে। আর এই বছর যেটা এখানকার থিম, হয়তো অলরেডি অনেকেই জেনে গেছো যে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, যেটা কিন্তু একটা বৌদ্ধ মন্দির, সেই বৌদ্ধ মন্দিরে কিন্তু এরকম welcome statue নেই। এটা কিন্তু জাস্ট ডিজাইনের জন্য, যাতে ভালো লাগে তার জন্য কিন্তু এই স্ট্যাচুগুলো দেওয়া হয়েছে। আর এখানে যদি ডিজাইনগুলো কিছু দেখানোর চেষ্টা করি কাছ থেকে, ক্লোজ লুক যদি দেখাই, কিছুটা ফুলের মতো কিন্তু এই স্ট্রাকচারগুলো করা হয়েছে, যেটা কিন্তু আবারও বলি সম্পূর্ণ হচ্ছে ফাইবার কাস্টিং প্রসেস ফলো করে কিন্তু এই জিনিসগুলো করা হয়েছে। এই হচ্ছে ডিজাইন। আর এইদিকে যেটা হচ্ছে এই দাদা যে ডিজাইনটা হচ্ছে হাতে করে সামনের দিকে নিয়ে গেল, সেগুলো কিন্তু এরকম যেসব জায়গায় এখনও বাকি রয়েছে এরকম সিংহাসনের ডিজাইনগুলো কিন্তু ওপরের দিকে ইনস্টল করা হচ্ছে। বাইরের দিকের কিন্তু কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের ম্যাক্সিমাম যা কাজ সেটা কিন্তু শেষ, আর ভেতরের দিকেরই কিন্তু কিছু কাজ বাকি রয়েছে, সেটাই কিন্তু ভেতরের দিকে হচ্ছে। তার জন্য আপাতত একটা আপডেট দিয়ে রাখি, যারা মনে করছেন ভেতরের দিকে ঢুকে এখন হচ্ছে দেখবেন যে কীরকম কী কাজ হয়েছে, তাদের জন্য বলে রাখি এই মুহূর্তে কিন্তু প্রবেশদ্বার সম্পূর্ণরূপে বন্ধ। তার কারণ হচ্ছে যেহেতু ভেতরের দিকে কাজ হচ্ছে। দাদা, সবার প্রথমে জিজ্ঞাসা করবো একবারে সরাসরি পুজোর উদ্বোধন কবে হচ্ছে,
আমাদের আগেও বলেছি, আমাদের মহালয়া টার্গেট। এবার মহালয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন। এখনও ফাইনাল ডেটটা পাইনি, একদিন আগে আর পরে হতে পারে। আমরা আমাদের গ্রুপ এবং সোশ্যাল মিডিয়ায় ফাইনাল ডেটটা জানিয়ে দেবো।
আর যারা দর্শনার্থী সেটা তো তারা কবে থেকে ভেতরের দিকে প্রবেশ করতে পারবে?
আমাদের এখনও পর্যন্ত ঠিক আছে, তৃতীয়া থেকে আমাদের দর্শনার্থীদের জন্য প্রবেশদ্বার খুলে দেওয়া হবে।
তৃতীয়া, তাই তো?
তৃতীয়া
একজন ভিডিওর মধ্যে বলেছিলেন দ্বিতীয়ার দিকে, তাহলে দ্বিতীয়া না, সেটা তৃতীয়া হবে। মানে আপনাদের পুজো কমিটির লোক একজন বলেছিল।
মানে তৃতীয়া এখনও ঠিক আছে, হ্যাঁ, তৃতীয়াতেই আমাদের এখনও পর্যন্ত ঠিক আছে।
তৃতীয়াতে, তাই তো? তৃতীয়াতে মোটামুটি কটার দিকে?
তৃতীয়া টাইমটা আমাদের ঠিক করা হয়নি, সেটা লুমিনাস ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জি আমাদের দু একদিনের মধ্যে সব জানিয়ে দেবে। আপনারা ফাইনাল সব কিছু আপনারা জেনে যাবেন দু চার দিনের মধ্যে।
কারণ দাদা বলছি, আগেরবার কবে উদ্বোধন হয়েছিল একবার আপনার মুখে শুনে নেবো।
একেবারে মহালয়ের দিনে এসে
না, সাধারণ যারা দর্শনার্থী প্রবেশদ্বার কবে থেকে খুলে দেওয়া হয়েছিল?
তৃতীয়াতেই খুলেছিল।
তৃতীয়া যখন খুলে দেওয়া হয়েছিল তার ঠিক আগের দিন, দ্বিতীয়ার দিন এখানে একটা বিশাল ঝামেলার সৃষ্টি হয়েছিল ভেতরে প্রবেশ করা নিয়ে। তার জন্য এই বছরটা যে আপনি একবার ভালো করে ক্লিয়ার করে দেন, যাতে ওই মাঝপথে
আমি এখনও বলছি আমাদের মহালয়ের দিন উদ্বোধন ঠিক করা আছে এবং তৃতীয়ায় প্রবেশদ্বার খোলা আছে, কিন্তু আমাদের যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, ফাইনাল ডেট পাইনি। আমাদের ফাইনাল ডেট তৃতীয়ায় এবং উদ্বোধন মহালয়ে আপনাদের সোশ্যাল মিডিয়া এবং আমাদের লুমিনাস ক্লাবের পেজে সব ফাইনালটা আপনাদের 2-4 দিনের মধ্যে জানিয়ে দেব।
ভেতরে এবছর ঠাকুরের গায়ে কত কেজি গোল্ড থাকছে।
গতবার ছিল 70-72 কিলো, এবছর 10-15 কিলো বাড়ছে।
এখনও পুজোর কিন্তু কিছুদিন বাকি। এখানে দেখো ক্রাউড দেখো, বিকেল হয়েছে, সবাই কিন্তু পুজো মণ্ডপের প্রস্তুতি কতদূর এগিয়েছে জাস্ট সেটা দেখার জন্য, আর কিছু মানুষ হচ্ছে রিলস বানানোর জন্য এখানে কিন্তু এসছে। পুজো মণ্ডপের লাস্ট কয়েক বছর ধরে মানে কল্যাণীর যে আইটিআই যে পুজো মণ্ডপ সেটা কিন্তু মারাত্মক ভিড় হচ্ছে, এটা অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নেই। কারণ অ্যাকচুয়ালি আমরা যখন ছোট ছিলাম তখন এই কল্যাণীর পুজো মণ্ডপের ব্যাপারে সেমন একটা অত কিছু আইডিয়া কিন্তু ছিল না। আমরা মেইনলি বাইরে যখন আসতাম কাঁচরাপাড়ার হচ্ছে পুজো মণ্ডপ হচ্ছে দর্শন করতে যেতাম, কিন্তু লাস্ট কিছু বছর ধরে কিন্তু সম্পূর্ণ বলতে গেলে জনস্রোত এই কল্যাণী আইটিআই মোড়ের পুজো মণ্ডপের সামনে কিন্তু হয়, এটা কিন্তু কোনো অস্বীকার করার জায়গা নেই। আর এখন কিন্তু আমরা প্যান্ডেলের ব্যাক সাইডে রয়েছি। এটা কিন্তু আমাদের হতে চলেছে এক্সিট গেট। এই এক্সিট গেট দিয়েই কিন্তু আমাদের বেরিয়ে এসে তারপর কিন্তু আমরা একেবারে সোজা এখন কিন্তু চলে যাব যে বোট পার্ক, একেবারে নিকটবর্তী আর একটা পুজো মণ্ডপ রয়েছে, এখান থেকে 4 থেকে 5 মিনিট হাঁটা পথে সেই বোট পার্কে যাব। তারপরে কিন্তু এখান দিয়ে একেবারে টোটো ধরে একেবারে সরাসরি চলে যাব রথতলার যে পুজো মণ্ডপ, অর্থাৎ যেটা আমি বলছিলাম যে আর একটা অন্যতম সেরা পুজো মণ্ডপ কল্যাণী, সেই রথতলার যে পুজো মণ্ডপ সেখানে কিন্তু আমরা চলে যাব। এই যে আইটিআই এর পুজো মণ্ডপ দেখা যাচ্ছে, এই রাস্তা ধরে সামান্য একটুখানি কিন্তু এগিয়ে এসে, এই সামান্য একটুখানি এগিয়ে আসলে এই যে রাস্তা যেটা এই যে বাদিকে চলে যাচ্ছে, এই বাদিকে সোজা গেলেই কিন্তু আমাদের বোট পার্কের যে পুজো মণ্ডপ সেখানে আমরা পৌঁছে যাব। এই যে বোট পার্কের পুজো মণ্ডপের সামনে আমরা কিন্তু চলে এসেছি। আমরা এখনও জানি না যে এখানে যে পুজো মণ্ডপের যে থিম সেটা কি, সেটা সামনে গিয়ে তোমাদের সামনে শেয়ার করছি।
এই হচ্ছে পুরো হচ্ছে প্যান্ডেলের স্ট্রাকচার বা বাইরে থেকে। এখনও কিন্তু কাজ বেশ কিছুটা বাকি রয়েছে। এবছর এখানে থিম হচ্ছে রাজস্থানের যোধপুরের উমেদ ভবন প্যালেস। এই হচ্ছে পুরো স্ট্রাকচার। কিছুটা আমরা সামনের দিকে যাব, একটু ভেতরের দিকে গিয়ে দেখার চেষ্টা করবো যে মূলত কী মেটেরিয়াল ইউজ হচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছ একটা বিশাল বড় বোট রাখা রয়েছে। সম্ভবত এখানে যে বোট রাখা রয়েছে তার জন্যই হয়তো এখানের নাম হচ্ছে বোট পার্ক। এই হচ্ছে পুরো পুজো মণ্ডপ। এবার কিন্তু আমরা একবারে ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করব। তবে এইখানে কিন্তু এটাও কিন্তু একটা গ্রাউন্ড। এর আগে হচ্ছে দুটো যে ভিডিও করেছিলাম, মানে এই ভিডিওতে যে দুটো জায়গা দেখিয়েছি দুটো পুজো মণ্ডপে, সেই জায়গাটাও কিন্তু এরকম বড় একটা গ্রাউন্ড ছিল। এখানেও কিন্তু একটা গ্রাউন্ডের মধ্যে এই কিন্তু পুজো মণ্ডপটা হচ্ছে। এটা কিন্তু একেবারে কল্যাণী আইটিআইয়ের যে পুজো মণ্ডপ তার থেকে কিন্তু একেবারে নিয়ারেস্ট। এই যে আমরা ধীরে ধীরে একটু ভেতরের দিকে যাচ্ছি। এখানে কিন্তু বাইরে যে ব্যানার ওনাদের, সেই ব্যানারটা কিন্তু রয়েছে, যেখানে কিন্তু বড় বড় করে লেখা আছে নয়ের পল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটির নিবেদন উমেদ ভবন প্যালেস যোধপুর। এরকমই কিন্তু কিছুটা স্ট্রাকচার এখানে প্যান্ডেলের হবে। 56তম বর্ষে এবছর ওনাদের পুজো পদার্পণ করলো। যদি ভেতরের দিকে যাই, ভেতরের দিকে হচ্ছে কিছুটা এরকম স্ট্রাকচার করা হচ্ছে, যদিও বা এখন অন্ধকার, জানি না কতটা কি বোঝা যাচ্ছে। কিছুটা এই যে এরকম কিছুটা স্ট্রাকচার করা হচ্ছে, যদি দেখাই, এই হচ্ছে কিছুটা স্ট্রাকচার। আর সাইডে সাইডে কিন্তু এরকম কিছুটা করা হবে। এই যে এইগুলো কিন্তু পরপর দেখতে পাচ্ছি, এই সাইডে দেখতে পাচ্ছি এই যে এই রঙের একটা কালার করা হয়েছে, ব্লু রঙের। এই হচ্ছে মূলত ভেতরের স্ট্রাকচারগুলো। এবার সরাসরি একবারে এখান থেকে কিন্তু আমরা চলে যাব, টোটো ধরতে হবে, তার জন্য আমাদের টোটো ধরে একেবারে সরাসরি চলে যাব কল্যাণী যে rathtala, Kalyani rathtala অ্যাকচুয়ালি হচ্ছে কল্যাণী স্টেশনে, মানে কল্যাণীর শেষ প্রান্তে। আর ওটা কাঁচরাপাড়া স্টেশন থেকে কিন্তু kalyani rathtala বেশি কাছাকাছি হয় কল্যাণী স্টেশন থেকেও। সেদিকে এখন আমরা যাব, যদিও বা সন্ধে নেমে এসছে প্রায়, জানি না কতটা কি ভিডিওর মধ্যে দেখাতে পারবো। এই যে সামনে যে গাছটা দেখা যাচ্ছে ওখানেই কিন্তু বোট পার্কের যে পুজো মণ্ডপ সেটা, সেখানে বেরিয়ে বাইরে বেরিয়ে আসলাম এই রাস্তা ধরে। এখানে কিন্তু বাইরে বেরিয়েই রথতলার একেবারে অটো আমরা, এই টোটো আমরা পেয়ে গেছি, সরাসরি চলে যাব। বলছি rathtala অব্দি যেতে ভাড়া কত পড়বে?
rathtala ভাড়া এখানে পার হেড 20 টাকা করে পড়বে।
পার হেড 20 টাকা করে। সেক্ষেত্রে বলছি পুজোর সময় তো এখান দিয়ে তো টোটো পাওয়া যায় না, এখানে এই রাস্তায় পাওয়া যায় একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা পাওয়া যাবে, এই রাস্তা পাবে।
আচ্ছা, এই রাস্তায় পেয়ে যাবে, মানে আইটিআই সামনে থেকে পাবে না।
স্টেশন থেকে ভাড়া বেশি পড়বে, স্টেশন থেকে না, পুজোর সময় এদিকে নো এন্ট্রি থাকে, স্টেশন থেকে ঘুরে যেতে হয়, এইখান থেকে নো এন্ট্রি থাকে।
না, পুজোর সময় তো রেস্ট্রিকশান থাকে যে আচ্ছা, পুজোর সময় তাহলে এইখানে দেখি আপনারা একবার রথতলায় নিয়ে চলে যেতে পারবেন। তাই সেক্ষেত্রে পুজোর সময় তো ভাড়াটা বেশি থাকে, কত মোটামুটি ভাড়া থাকে তাও?
হ্যাঁ, এখান থেকে পুজোর সময় যখন প্যাসেঞ্জার বেড়ে চারজন পাঁচজন একসঙ্গে থাকবে তখন 20 টাকা করে তখন হয়ে
20 টাকায়, তখনও 20 টাকা পড়ে, তাই তো? এখান দিয়ে rathtala যেতে কতক্ষণ টাইম লাগবে
যায়, 10 থেকে 12 মিনিট।
টোটোতে?
এই যে সেই বিশাল পুজো মণ্ডপ, আমরা যখন ঢুকবো, প্রবেশ করব, তখন কিন্তু সাধারণ যারা দর্শনার্থী তাদের জন্য কিন্তু এরকম জায়গা থেকে গেট করা থাকবে। এই গেট দিয়ে কিন্তু ভেতরের দিকে ঢুকতে হবে। আর আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু ভিআইপি গেট হবে। এই গেট দিয়ে কিন্তু আমাদের ভেতরের দিকে প্রবেশ করতে হবে। বিশাল উচ্চতা সম্পূর্ণ এই পুজো মণ্ডপ। তবে এখন যা হাইট দেখা যাচ্ছে এই হাইটটা কিন্তু আরও বাড়তে চলেছে। আর এই সাইড দিয়ে দুদিকে গেট করা হবে, একটা হচ্ছে এই দিকে আর একটা হচ্ছে এই দিকে। আর এই মাঝখান দিয়ে যারা ভিআইপি থাকবেন তারা কিন্তু এই মাঝখান দিয়ে একেবারে ভেতরের দিকে প্রবেশ করবে। দেখো ওপরের দিকে কিন্তু স্ট্রাকচারগুলো এইভাবে দড়ি দিয়ে কিন্তু ওপরের দিকে তোলা হচ্ছে। একেবারে এই নিচ থেকে, একেবারে নিচ থেকে এই যে স্ট্রাকচারগুলো এখানে রেডি করা আছে এইগুলো কিন্তু একেবারে ওপরের দিকে নিয়ে গিয়ে ইনস্টল বা অ্যাসেম্বল করা হচ্ছে। এখন কিন্তু চলে এসেছি সেই হচ্ছে সবার প্রথমে বলেছিলাম কল্যাণী রথতলার পুজো মণ্ডপের সামনে। যদিও বা অন্ধকার হয়ে গেছে, তবে আপাতত স্ট্রাকচার দেখে তো একটা আইডিয়া করা যেতে পারে যে কতটা কি উচ্চতা সম্পূর্ণ হতে পারে। আমি আমার বিগত দিনের এক্সপিরিয়েন্স থেকে বলছি, কারণ গত বছরও আমি এই কল্যাণী যে রথতলায় সেই পুজো মণ্ডপে আমি এসেছিলাম। সত্যি বলতে যতটা এই পুজো মণ্ডপ যতটা ভালো করে সেইভাবে কিন্তু হাইলাইটে আসে না। তবে আমার মনে হয় শুধু একমাত্র যেই সব পুজো মণ্ডপ এখন আগের থেকে নাম করা রয়েছে, যেমন আমি নাম ধরেই বলছি কল্যাণী আইটিআই হোক, শ্রীভূমির পুজো মণ্ডপ হোক, শ্রীভূমির পুজো মণ্ডপ হোক, সেগুলো ছাড়াও কিন্তু এরকম আরও বিশাল বিশাল কিছু প্যান্ডেল আমাদের রাজ্যের মধ্যে হয়। সেই পুজো মণ্ডপগুলো কিন্তু আমাদের যারা ভিডিও করি তাদের দায়িত্ব এরকম বড় বড় পুজো মণ্ডপ সবার সামনে তুলে ধরা। তাহলে আগামী দিনে আরও অনেক ক্লাব কিন্তু এই রকম পুজো মণ্ডপ দেখে উৎসব পাবে। কারণ একটা মানুষ যখন প্রচারের আলোয় আসে তখন তাদের যে পরের বছরের যে কাজ করার যে উৎসাহ সেটা কিন্তু আরও বহুগুণ বেড়ে যায়। যাই হোক, এই পুজো মণ্ডপটা এখন কিছুটা আমি তো অন্ধকারের মধ্যে জানি না, হয়তো সম্পূর্ণটা দেখানো যাবে না, কিন্তু যখন আরও কাজ এগোবে তখন কিন্তু এই সম্পূর্ণটা দেখানোর আরও চেষ্টা করব। পুজো মণ্ডপের যে হচ্ছে কর্তা রয়েছেন বা যারা এই পুজোর সাথে যুক্ত তাদের সাথে একটু কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করবো যে পুজো মণ্ডপ কবে উদ্বোধন হবে বা কবে দর্শনার্থীরা প্রবেশ করবে বা এই পুজো মণ্ডপের ব্যাপারে। আবারও বলে দিই, কলকাতার শ্রীভূমির যে থিম এবার স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দির আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত, সেই সেম থিম করা হচ্ছে কিন্তু এই কল্যাণীর রথতলাতে। তবে আমরা জানি যে যেটা হচ্ছে শ্রীভূমি, সেখানে কিন্তু জায়গা কিন্তু যথেষ্ট কম, যথেষ্ট কম অনুযায়ী কিন্তু সেখানে সামনের যে রাস্তা সেটাও কিন্তু যথেষ্ট ছোট, কিন্তু এখানে কিন্তু একটা বড় গ্রাউন্ডের মধ্যে কিন্তু এই থিমটা ফুটিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে। যদিও বা যে মেটেরিয়াল ইউজ করা হচ্ছে সেটা আলাদা, যেমন হচ্ছে শ্রীভূমিতে প্যান্ডেল নির্মাণে যে মেটেরিয়াল ইউজ হচ্ছে সেটা মূলত হচ্ছে ফাইবারের, কিছু হচ্ছে ফোমের থার্মোকলের কাজ আছে। আর এখানে কিসের কাজ আছে সেটা যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে কথা বলে জেনে নেব। ভিডিওটা কন্টিনিউ করা যাক। এটাই কিন্তু আমাদের শেষ পুজো মণ্ডপ। জয় মা দুর্গা। দাদা, দেখতে পাচ্ছি পেছনে বিশাল বড় একটা পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। এবছর আপনাদের থিম কি?
এবার আমাদের থিম আমেরিকা স্বামীনারায়ণের মন্দিরের আদলে তৈরি মন্দির, স্বামীনারায়ণ মন্দির।
মানে আমেরিকার নিউ জার্সিতে যে স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। বলছি দাদা, এবছর আপনারা যে থিম করছেন সেম থিম করছে কলকাতার একটা নাম করা পুজো মণ্ডপ শ্রীভূমি। আপনারা কি মনে করছেন এমত অবস্থায় যে শ্রীভূমিকে কি আপনারা টেক্কা দিতে পারবেন?
100-তে 100 পার্সেন্ট, হ্যাঁ, তাই না?
মোটামুটি আমাদের এখানে যা জায়গা আছে আর এখানে শ্রীভূমিতে যা জায়গা আছে, আমার মনে হয় শ্রীভূমির থেকে অনেক বড় বা আকর্ষণ হবে আমাদের এই মণ্ডপ।
আর কল্যাণীর বুকে আর একটা নাম করা পুজো মণ্ডপ হয় কল্যাণী আইটিআই, কি মনে করছেন এবার সেই ক্রেজটাও কি এই rathtala পুজো মণ্ডপ কেড়ে নেবে?
আমরা তো পুজো কমিটি আশা করছি যে আমাদেরটা ভালো হবে এবং যারা আসবে আমাদের এখানে প্রতিমা বা প্যান্ডেল দেখতে, তারাই বলে দেবে কি হয়েছে না হয়েছে।
আপনি কি মনে করছেন জেলার মধ্যে বা পুরো রাজ্যের মধ্যে এবার kalyani rathtala একটা স্থান পাবে?
জেলার মধ্যে তো অবশ্যই, এবং রাজ্য স্তরেও চলে আসতে পারে।
রাজ্যের মধ্যেও পাবে। 10-এর মধ্যে যেটা রয়েছে, সেটা বর্তমানে মোবাইলে দেখাচ্ছে, সেটা হচ্ছে চতুর্থ স্থান দেখাচ্ছে।
একদম রাজ্যের মধ্যে,
আপনারা শিওর এই ব্যাপারে?
হ্যাঁ, মোবাইলে চতুর্থ স্থান দেখাচ্ছে এখনো।
একদম জেলা তো কোনো সন্দেহ নেই, এবং রাজ্যের মধ্যেও যে কোনো পজিশান আমরা পাবো।
আপনাদের এই বড় পুজো মণ্ডপ তৈরিতে মূলত কী কী মেটেরিয়াল ইউজ হচ্ছে?
আমাদের এখানে একটা প্যান্ডেল করতে ছোলা, তারপর বাঁশ, প্যান্ডেল, কাপড় যেটা লাগে।
কাপড়।
আপনাদের পুজো মণ্ডপের উদ্বোধনটা কবে হবে?
মহালয়ার দিন এখনও অবধি যা কথা আছে মহালয়ার দিন।
দর্শনার্থীদের জন্য কবে পুজো মণ্ডপ খুলে দেওয়া হবে?
আমাদের মোটামুটি মহালয় ওপেন হয়ে গেলেই তারপর থেকে আমাদের চালু থাকবে।
আপনাদের পুজো মণ্ডপের উচ্চতা কত হচ্ছে?
প্রায় 180 ফুট।
আপনাদের প্রতিমাতে মোটামুটি কী চমক থাকছে?
প্রতিমাতে একটা চমক তো থাকবেই, দর্শনার্থীরা সেটা বলবে, সেটা দর্শনার্থীদের জন্য এটা থাক।
তাহলে মোটামুটি যে পাঁচটা পুজো মণ্ডপ সেটা দেখানোর চেষ্টা করলাম। তোমাদের বিচারে এই পাঁচটার র্যাঙ্কিং অনুযায়ী কোনটা প্রথম হবে কোনটা দ্বিতীয় হবে সেটা যদি পারো কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরপরে কোথাকার পুজো মণ্ডপ তোমরা দেখতে চাইছো সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আবারও বলি, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে অন্ধকার হয়ে গেছে, তার জন্য এই পুজো মণ্ডপটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে বা অন্য কোনো পুজো প্রস্তুতির ভিডিওর মাধ্যমে। জয় মা দুর্গা।